আজকে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব সেই কথাগুলো কিন্তু আমার প্রতিটা ব্রাইডের উদ্দেশ্যে। তো তোমরা অনেকেই আছো যারা কিনা নিজেদের স্পেশাল দিনে সম্পূর্ণটাই নিজেদের পছন্দ মতো সাজতে চাও। তো তাদেরকে একটাই কথা বলবো, যখন তোমরা নিজেদের স্পেশাল দিনে নিজেরা সঠিকভাবে ডিসিশন নিতে পারো না যে নিজেদের কীরকমভাবে কীরকম কী লুক চাই আর কীরকমভাবে সাজলে তোমাদের ভালো লাগবে, এই ডিসিশনটা যখন তোমরা সঠিকভাবে নিতে পারো না, আমার মনে হয় তখন একটা মেকআপ আর্টিস্টের ওপরেই সম্পূর্ণ দায়িত্বটা দিয়ে দেওয়া দরকার। আবার এটাও বলবো না যে পুরো দায়িত্বটা তোমরা সম্পূর্ণটাই মেকআপ আর্টিস্টের ওপরে তুলে দাও, কারণ কি তোমাদের যেহেতু স্পেশাল দিন, অবশ্যই তোমাদের রাইটস আছে যে তোমরা তোমাদের পছন্দ মতো সাজো। কিন্তু যখন তুমি একটা ভুল ডিসিশন নিচ্ছ যে না তোমার ফেসের সাথে ঠিক কোন জিনিসটা মানাবে, যেই জিনিসটা ঠিক তোমার ফেসে যাবে না, তারপরেও যখন একটা মেকআপ আর্টিস্টকে প্রেসারাইজ করা হয় যে দিদি তুমি আমার এই হেয়ারটাই করে দেবে, আমাকে এই মেকআপটাই করে দেবে, এই সমস্ত ধরনের প্রেসারাইজগুলো করার পরে কিন্তু তখন সেই মেকআপ আর্টিস্ট না তো পারে তোমার পছন্দ মতো করতে, না তো পারে নিজের পছন্দ মতো করতে। তো তখন কি হয়, একটা যেই লুকটা আমরা ভেবে যাই যে আজকে এই ব্রাইডটাকে এরকমভাবে আমরা সাজাবো সুন্দর করে, তো সেই চিন্তাভাবনাটা কিন্তু আমাদের মাথা থেকে সরিয়ে দিয়ে তাদের মনের মতো করেই কিন্তু আমাদেরকে সাজিয়ে দিতে হয়, আর তখন একটা লুক কিন্তু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। তো তাই বলছি যে তোমরা নিজেরা যখন এরকম সঠিক ডিসিশন নিতে পারবে না, তখন একটু মেকআপ আর্টিস্টদের ভরসা করে দেখো। আশা করছি আমরা তোমাদের বেস্টটাই দেবো সবসময়, আর সবসময় আমরা মেকআপ আর্টিস্টরা কিন্তু নিজেদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করি। তো যখন একটা মেকআপ আর্টিস্টকে বুকিং করো, আশা করছি তাদের টোটাল প্রোফাইলের সমস্ত রকম কাজগুলো দেখে তারপরেই কিন্তু তোমরা বুকিং করো। এমনটা নয় যে তোমরা তাদের কোনো রকম কোনো কাজ না দেখেই তোমরা বুকিং করো। তো যখন তাদের কাজগুলো দেখেই তোমরা বুকিং করছো, তাহলে তাদের ওপরে একটু ভরসা করাটা তোমাদের উচিত, তাহলে দেখবে কোনো রকম কোনো প্রবলেম আর হবে না। আর যখন তোমার বিয়ে ঠিক হচ্ছে প্রথম দিন থেকেই আমার মনে হয় যখন একটা মেকআপ আর্টিস্টকে বুকিং করা হচ্ছে, ঠিক তখন থেকেই সমস্ত রকম কনসাল্ট মেকআপ আর্টিস্টের সাথে করে নেওয়াটা উচিত। এই যেমন ধরো তুমি কীরকম কী ড্রেস আপ করছো, তুমি কীরকম তার সাথে জুয়েলারি পরবে বা কীরকম হেয়ারস্টাইল করবে, কীরকম কলকা করবে, এভরিথিং সমস্তটাই কিন্তু তোমাদের মেকআপ আর্টিস্টের সাথে একটু আলোচনা করে নেওয়া দরকার, তাহলে কোনো রকম কোনো প্রবলেম কিন্তু আর আসে না। তো যাই হোক, এটা ছিল আমার 8 মার্চের আমার স্টুডেন্টের রিসেপশন লুক। তো ওর এই রিসেপশন লুকটা কিন্তু কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর নেক্সট টাইম থেকে যারা বুকিং করবে তাদেরকে বলছি একটু কিন্তু মেকআপ আর্টিস্টের সাথে সমস্ত বিষয়গুলো আলোচনা করে নিয়ে তারপরে তোমরা বুকিংটা কনফার্ম করো, তাহলে কিন্তু না তো তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে আর না তো মেকআপ আর্টিস্টের প্রবলেম হবে। আর এটা ছিল আমার ওই দিনের ব্রাইডের যা। তো ও একটা রিসেপশন লুক নিয়েছিল আমার কাছ থেকে। তো ওদের দুজনের দুটো লুক কেমন লাগলো কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানাতে ভুলো না। আমার কিন্তু 2025-26-এর বুকিং চলছে, তোমরা যারা যারা বুকিং করতে চাও তারা তারা কিন্তু ঝটপট নিজেদের ডেটটাকে বুক করে নাও। আর তোমরা যারা যারা মেকআপ শিখতে চাইছো তারাও কিন্তু দেরি না করে নিজেদের সিটটাকে বুকিং করিয়ে নাও। মে মাস থেকে আমার নতুন ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে।